শিলিগুড়ির পানীয় জল কাজে নেমেছে এসজেডিএ। শিলিগুড়ির পানীয় জল সমস্যার সমাধান করতে প্রশাসনের সব বিভাগের সঙ্গে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদও কাজে নেমে পড়েছে। খুব তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানিয়েছেন এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। বুধবার এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তীও সাংবাদিকদের মুখোমুখি হন। শিলিগুড়ির এই জল সমস্যা নিয়ে কোনো চিন্তা না করার জন্য বলেন সৌরভ চক্রবর্তী। তিনি বলেন, প্রশাসন যত দ্রুত সম্ভব শীঘ্রই জল পরিষেবা স্বাভাবিক করবে।
শিলিগুড়ির উদ্ভূত পরিস্থিতি নিয়ে আমরা সবাই একসাথেই কাজ করছি। আমার সাথে মাননীয় মেয়র সাহেবেরও কথা হয়েছে, শিলিগুড়ি মেয়র, এবং পিএইচইরও কথা হয়েছে। আমরা এসজেডিএরও আমরা আলোচনা করেছি এবং আমাদের জেলা প্রশাসনের সাথেও কথা হয়েছে। সার্বিকভাবে যে পরিস্থিতি হোক না কেন সেই পরিস্থিতি যাতে মোকাবেলা করা যায় তার সব রকম ব্যবস্থা আছে। পিএইচই ইতিমধ্যে প্রস্তুত আছে। তাছাড়াও আপনারা তো জানেন যে আমরা শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ শিলিগুড়ির যে কোনো বিষয়ে সবসময় ঝাঁপিয়ে পড়ি, ইতিমধ্যে আমরা ঝাঁপিয়ে পড়েছি এবং আমি সবাইকে বলবো চিন্তা না করতে। এবং এটা আমরা যা যা প্রিকশনার মানে প্রিকশন নেওয়ার, যা যা করার প্রয়োজনীয়, যা যা উদ্যোগ গ্রহণ করার আমরা সবটাই করেছি এবং সম্পূর্ণভাবে ময়দানে আমরা আছি।